আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। দেখো, অনেকের প্রশ্ন ছিল যে ভাই medical সম্বন্ধে, তো medical সম্বন্ধেই বলবো। ইন্ডিয়া, বাংলাদেশ এবং Kuwait, এই তিনটে medical, ঠিক আছে। যারা ইন্ডিয়া থেকে আসছে তাদের medical, বাংলাদেশ থেকে যারা আসছে তাদের medical, ঠিক আছে। এই দুই দেশের মেডিকেল কেমন হয় এবং Kuwait এ এসে মেডিকেল কেমন হচ্ছে। প্রথম আমি ইন্ডিয়া থেকে, যেহেতু আমি ইন্ডিয়ার মেডিকেল সম্বন্ধে বলি। ইন্ডিয়ার মেডিকেল হলো পুরো একদম check up, full body check up, রক্ত চেক আপ, বুক চেক আপ, পুরো একদম শরীর, হাতের আঙুল চেক আপ, পায়ের আঙুল চেক আপ, সব কিছু A to Z যত কিছু আছে, এমনকি পুরো শরীর উলঙ্গ করে চেক করবে।
বলেন কি?
চোখের পরীক্ষা হয় সব রকম। প্রথমে ইন্ডিয়াতে যেই পরীক্ষাটা হয় সেটা হলো রক্ত নেয়, মানে মেডিকেল সেন্টার উপর নির্ভর করে কিছুটা। আর পেচ্ছাপ পরীক্ষা হয়, পায়খানা পরীক্ষা হয়, এটা সব সেন্টারে হয় না, কিছু কিছু সেন্টারে হয়, ঠিক আছে। ওটা সেন্টারের উপর নির্ভর করে। ফুল বডি একবারে পুরো চেক আপ করবে, কোনো ঠান্ডা আছে কি না, কোনো শরীরে বড় ধরনের রোগ আছে কি না, বুকের ফটো ঠিক আছে কি না, বুকের ফুসফুস ঠিক আছে কি না, সব কিছু A to Z, পাকস্থলী ঠিক আছে কি না, সব কিন্তু রক্ত, পায়খানা, পেচ্ছাপের মধ্যে সব কিছু পরীক্ষা হয়ে যায়। এ হচ্ছে ইন্ডিয়ার চেক আপ, মানে ফুল একবারে পুরো কোনো রকম ছাড় নেই, সব চেক আপ করবে, মানে পুরো শরীর একবারে চেক হবে। এই হচ্ছে কথা ইন্ডিয়ার। বাংলাদেশেরও একই সেম সেম মানে medical, আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের যে মেডিকেলগুলো হয় একবারে পুরো সেম, একই রকম, তাই আর ডিটেলসে বললাম না।
ঠিক বলেছ।
এবারে বলি যে কোনো প্রবলেম থাকা অবস্থায় তুমি যেহেতু কোনো প্রবলেম ছিল পাস করিয়েছো কোনো রকমভাবে টাকা পয়সা দিয়ে, দালালি যুগ, এবারে এখানে এলে এখানে কেমন মেডিকেল হবে, এই প্রশ্নটা সবারই থেকে থাকে যে ভাই ধরে নাও আমার মানে অতিরিক্ত ঠান্ডা লাগা ছিল, সেই জন্য আমাকে মেডিকেলে ফেল করছে বারবার, রিমেডিকেল দিচ্ছে কিন্তু পাস করাচ্ছে না, দুবার তিনবার এরকম হয়ে থাকে বা হয় অনেকের। তো সেই ক্ষেত্রে আমি কি টাকা দিয়ে পাস করিয়ে গিয়ে ওইখানে পার হতে পারবো? হ্যাঁ, অবশ্যই পার হওয়া যায়। এখানে মেডিকেলে কোনো চাপ নেই। এখানে মেডিকেলে সব থেকে বড় বিষয় যেটা ধরে সেটা হলো আঙ্গুল, হাতের সবগুলো আঙ্গুল, পায়ের আঙ্গুল এবং এই বুকের ফটো, আর একটা হলো সুগার পরীক্ষা। এই তিনটে জিনিস সব থেকে গুরুত্ব দিয়ে দেখে Kuwait এ। বাকি কোনো মানে অন্য কোনো যে কোনো প্রবলেম থাকলে যে পাস হবে না এরকম কোনো গ্যারেন্টি নেই। রিমেডিকেল দিতে পারে, কিন্তু এখানে অতটা চাপ নেই যে আমাদের ইন্ডিয়াতে যত চাপের মেডিকেল করায়, মানে সমস্ত রকম পরীক্ষা নিয়ে এতটা পরীক্ষা এখানে হয় না। প্রথম হলো এই আঙুল থেকে রক্ত নেয়, এটা হলো সুগার পরীক্ষার জন্য নেয়, বিগত আমি যেটুকু জানি এই আঙুলের মাথা থেকে রক্ত নেয়, ঠিক আছে।
এখানে Kuwait এ। কিন্তু ইন্ডিয়াতে এটা নেয়নি। আমি যেহেতু medical করে এসেছি, আমার মানে এ হাত থেকে শুধু নিয়েছিল, এখান থেকে। এখানে Kuwait এ দু জায়গা থেকে রক্ত নিচ্ছে, এক এই আঙুলের মাথা থেকে 1 সিরিঞ্চি আর এখান থেকে 1 সিরিঞ্চি, বাস এ হচ্ছে ব্যাপার। আর যেটা ইন্ডিয়াতে কিন্তু উলঙ্গ করে পুরো শরীর দেখে, একবারে পুরো, মানে কোনো কাপড় থাকবে না, পুরো উলঙ্গ অবস্থায় দেখে কিন্তু এটা, ঠিক আছে। কিন্তু Kuwait এ এটা নেই, এটা দেখে না। আমার যেহেতু medical হয়েছে আমি বলতে পারছি। এবারে আরও একজনের হয়েছিল আমার পরিচিত, তারও কিন্তু দেখেনি, সেহেতু দু তিনজনের কাছে খোঁজ নিয়ে দেখেছি দেখেনি, সেহেতু হয়তো দেখেই না বা দেখতেও পারে অনেক সময়, এটা কিন্তু পুরো বলা যায় না, কিন্তু দেখেনি। তবে খালি গায়ে হয়ে মানে বুকের ফটোটা হয়েছিল পুরো, মানে খালি গা হয়ে, কিন্তু কাপড় ছিল নিচের দিকটা, মানে পুরো উলঙ্গ নয়, নিচের দিকটা ছিল, উপর দিকটা খালি মানে খালি গা হতে হয়েছিল, যেহেতু বুকের ফটোটা হয় সেই জন্য। এ হচ্ছে মেডিকেলের তড়ি তফাৎ ইন্ডিয়া, বাংলাদেশ এবং Kuwait এর মধ্যে। এখানে যে মেডিকেলে খুব চাপ থাকে সেরকম কিছুই নয়, খালি মাত্র ওই যে মানে চোখের পরীক্ষাও এখানে হয় না, ঠিক আছে, প্রথম কথা সেটা যেটা ইন্ডিয়াতে হচ্ছে। এখানে গুরুত্ব শুধু বুকের ফটো, হাতের আঙুল আর সুগার, এই তিনটে জিনিস সবথেকে গুরুত্ব দিয়ে দেখে। সুগারটা কেন দেখে আমি বুঝতে পারি না, এটা মানে অনেককে জিজ্ঞেস করেছি সুগার পরীক্ষাটা কেন করে, বলতে পারে না কেউ, হয়তো কম বেশি কিছু একটা হতে পারে কিছু, এই জন্য করে। ঠান্ডা লাগা, সুগার এসব কিছুই দেখে, বাকি কোনো চাপ নেই। এবারে যেটা মেন বিষয় যে বড় ধরনের রোগ থাকলে কি করব। দেখো ভাই, বড় ধরনের যদি রোগ থাকে আমি বলবো টাকা পয়সা দিয়ে পাস করিয়ে এসে কোনো লাভ নেই, কারণ রোগ কিন্তু সবই ধরা পড়ে যায়। যে চেক আপ করে না বলে যে ধরা পড়বে না এরকম কিছু নাই, ওরা রক্তের মধ্যে সব কিছু দেখে নেয়। এবারে বড় ধরনের রোগ টাকা পয়সা দিয়ে আসার পরে দেখা গেল সেটা মানে হলো না, পার হলো না, রিটার্ন করে দিল, হতেই পারে রিমেডিকেল দিতে পারে, রিমেডিকেলও দেখা গেল হলো না, রিটার্ন করে দেবে একদম, মানে পুরো খরচাটাই ওয়েস্ট হয়ে গেল। তাই বলবো যদি বড় ধরনের রোগ থাকে প্রথমে রোগ সারো, তারপরে medical করো, তারপরে বিদেশে আসো। কারণ বড় ধরনের রোগ কখনোই চেপে রাখা ঠিক নয়, কারণ তোমার শরীরের ক্ষতি হবে ভবিষ্যতে। আর যদি রিমেডিকেল দিয়ে যদি না পাস করতে পারো তাহলে কিন্তু পুরো একবারে দেশে পাঠিয়ে দেবে, মানে পুরো খরচাটা তোমার চলে যাবে সেই হিসাবে। সেই জন্য যদি বড় ধরনের রোগ থাকে তাহলে টাকা পয়সা দিয়ে পাস করিয়ে কোনো লাভ নেই। বড় ধরনের যদি ঠান্ডা লাগা থাকে খানিক আধেক তাহলে ঠিক আছে, বা অন্য কোনো ধরনের খানিক আধেক কোনো ঠান্ডা লাগা বা আরও অন্যান্য যে রোগগুলো হয়, ধরো না অনেকের লিভার ইনফেকশন হয়, অনেকের মানে অন্যরকম হয়, এগুলো ওষুধ খেলে কিন্তু ঠিক হয়ে যায়, এগুলো তোমার ঠিক আছে, যেগুলো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে সেই রোগগুলো ধরো না কিছু কোনো সাময়িকের সময়ের জন্য, মানে 1 মাস 2 মাসের মধ্যে কিন্তু ঠিক হয়ে যায়। এই সব ক্ষেত্রে টাকা পয়সা দিয়ে পাস করে নিলে বা ওষুধ খেয়ে পাস করে নিলে ঠিক আছে, কিন্তু বড় ধরনের রোগের জন্য বলবো কখনোই টাকা পয়সা দিয়ে পাস করানো ঠিক নয় বা করবে না, এটা কিন্তু ফেঁসে যেতে পারো ভবিষ্যতে, ঠিক আছে। তো বড় ধরনের রোগ হলে কখনোই কিন্তু এইভাবে টাকা পয়সা দিয়ে পাস করিয়ে লাভ হবে না বা না করাটাই ভালো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।